একটি দূরের গ্রাম, যেখানে এক গরিব মা ও ছেলে বাস করত। তারা ছিল খুব অভাবে। মা ছিলেন অসুস্থ, বিছানায় শুয়ে থাকতেন, সারাদিন শুধু কাঁদত। ছেলেটি প্রতিদিন ঘর থেকে বের হতো নদীতে মাছ ধরে বিক্রি করতে। একদিন ছেলেটি নদীর পথে হাঁটতে লাগল, ক্লান্ত মুখে। তার মন ভালো নেই। নদীর ধারে বসে ভাবত, জীবন কি এমনই চলবে চিরকাল? আমার এই দুঃখের জীবন। সে বলল, হে প্রভু, আমার কষ্ট কি কেউ বুঝবে না? এই অভাবের জীবন থেকে আমাকে মুক্তি দাও। হঠাৎ পানির নিচে থেকে বুদবুদ আলো জ্বলে উঠল। নদী যেন জাদুর মতো জ্বলজ্বল করল। পানির ভেতর থেকে উঠল এক মৎস্যকুমারী, রূপে যেন জ্যোৎস্না ছড়াচ্ছে। ছেলেটি হতবাক হয়ে তাকিয়ে রইল, এমন কিছু সে জীবনে দেখেনি। তাকিয়ে আছে। মৎস্যকুমারী হেসে বলল, তোমার কান্না আমি শুনেছি, তাই এসেছি। ছেলেটি বলল, তুমি কে? তুমি কি স্বপ্ন? কুমারী বলল, না, আমি বাস্তব। মৎস্যকুমারী বলল, আমি জলের রাজ্যের রাজকুমারী, জলে আমার বাস। তারা ধীরে ধীরে আলাপ করতে লাগল, শব্দে গাঢ় বন্ধুত্ব জমল। এরপর তারা নিজের সুখ দুঃখের কথা বলে। প্রতিদিন সন্ধ্যায় তারা নদীর ধারে দেখা করত ও কথা বলত। গল্প, হাসি আর কখনো মিষ্টি গান, এক অপার্থিব সন্ধ্যা কাটত ও আনন্দ করত। একদিন মৎস্যকুমারী তাকে একটি মুক্তা দিল। ছেলেটি বলল, এত সুন্দর। মৎস্যকুমারী বলে, এটা আমার মনের টুকরো, এটা তুমি নিজের কাছে রাখো। তারা একসাথে হেসে গল্প করছে, চারপাশে রঙিন মাছ। তারা হয়ে উঠল এক অবিচ্ছেদ্য বন্ধু। নদীর পাড়ে বসে ছেলেটির আবেগপূর্ণ মুখ। ছেলেটি বলল, তুমি না থাকলে আমার জীবন শূন্য। মৎস্যকুমারীর চোখ ভিজে উঠল আবেগে। মৎস্যকুমারী যুবকটিকে বলল, তোমার ভালোবাসা সমুদ্রের মতো গভীর। মৎস্যকুমারী চোখ অশ্রুসজল, মুখে প্রস্তাবের মুহূর্ত, হাতে মুক্তা। যুবকটি হাঁটু গেড়ে মৎস্যকুমারীকে বলল, তুমি কি আমার জীবনসঙ্গিনী হবে? মৎস্যকুমারী কিছুক্ষণ চুপ থাকল, আত্মবিশ্বাসী মুখ। মৎস্যকুমারী যুবকটিকে বলল, আমি রাজ্যের অনুমতি নিয়ে আসব। সাত দিন পর মৎস্যকুমারী ফিরে এলো। যুবকের সামনে তার চোখে খুশি, হাস্যোজ্জ্বল মৎস্যকন্যা যে পানির মাঝখানে উঠে। রাজা রাজি হয়েছে, কিন্তু একটা শর্ত আছে।
যুবকটি অবাক হয়ে মৎস্যকন্যার সামনে বলল, কি অবস্থা? যুবকের মুখে উত্তেজনা, তার চোখে বিস্ময়। মৎস্যকন্যা যুবকটিকে বলল, তোমাকে হারাতে হলে জলের রাক্ষসকে পরাজিত করতে হবে। মৎস্যকন্যার মুখ গম্ভীর। যুবকটি বলল, আমি ভয় পাই না, আমি জলের রাক্ষসকে হারাবো, আমি তোমার জন্য আমার জীবন দেব। আর মুখে মৎস্যকন্যার হাসি। রাতে মৎস্যকন্যা যুবকটিকে জলে নিয়ে গেল। মৎস্যকন্যা এবং যুবক পানির নিচে ডুব দিচ্ছে। একটি মৎস্যকন্যা এবং জলের নিচে একটি বিশাল জলের দৈত্যের সামনে একজন যুবক।
তিনটি চোখ, আগুনের একটি নেকলেস, রাক্ষসের বিশাল আকার, দানবীয় চেহারা।
যুবকটি ভয় না পেয়ে কোমর থেকে ছুরিটি বের করল রাক্ষসের সামনে। রাক্ষসটি যুবকটিকে হত্যা করার চেষ্টা করেছিল। যুবকটি সেখান থেকে ছুটে দৌড়ে যাচ্ছে। পানির তলায় এক সময় যুবকটি সাহস করে রাক্ষসের গলায় ছুরি মারে, আর রাক্ষস মরে যায়। joler rajyo ভয়ের অভিশাপ থেকে মুক্ত হয়। আলো ঝকঝকে joler rajyo, মৎস্যকুমারী হাসছে। মৎস্যকুমারী যুবকটিকে বলল, তুমি প্রমাণ করেছ যে তুমি আমার যোগ্য। মৎস্যকুমারী মুখে গর্ব এবং ভালোবাসা। জলের রাজা যুবককে প্রাসাদে ডেকে পাঠালেন। রাজা জলমহলের সিংহাসনে বসে আছেন, তার কাঁধে পানির চাদর। তিনি বললেন, তুমি একজন নায়ক, আমার মেয়ের মৎস্যকন্যার যোগ্য। রাজা হাসছেন এবং যুবকের দিকে হাত বাড়িয়ে দিচ্ছেন। উৎসব শুরু হয় রাজ্য জুড়ে, ঢোল, আলো আর নাচ। পানির নিচে রঙিন আলোর মাঝে প্রাণীরা নাচছে। একজন যুবক এবং একজন মৎস্যকুমারী বিয়ে হল জলের রাজ্যে। রূপকথার বিবাহ, জলমহলে ফ্যান্টাসি সজ্জা। তারা একসাথে রাজ্য শাসন করতে শুরু করে। যুবক এবং মৎস্যকুমারী সিংহাসনে বসে মানুষের হাসি দেখছে। রাজ্য জুড়ে সুখ শান্তির বার্তা ছড়িয়ে পড়ে। জলের অবস্থা শান্ত, ছোট মাছ আনন্দে লাফিয়ে উঠছে। নদী, সমুদ্র, পশু সবই তাদের প্রশংসায় গান গাইছে। হাসিমুখে বিভিন্ন জলজ প্রাণীর চারপাশে সাঁতার কাটা। রাজকুমারী মৎস্যকুমারী প্রতিদিন প্রাসাদের বাগানে আসতেন এবং প্রজাদের সাথে কথা বলতেন। জলের নিচে সবুজ শেওলা, প্রাণীদের ভিড়। তার চারপাশে ছোট মাছ নাচছে, আনন্দে জল ফেটে যাচ্ছে। পানির অবস্থা, রঙিন মাছ মৎস্যকুমারীর চারপাশে ঘোরে, হাসছে এবং আনন্দ করছে। রাজা তরুণ ছেলেদের সাহস ও সততার পাঠ শিখিয়েছেন। রাজার তরুণ সৈনিক। এভাবেই জলের রাজ্যে ফিরে আসে শান্তি আর ভালোবাসা। মৎস্যকুমারী ও দরিদ্র যুবক মিলে শুরু করে এক নতুন জীবনের পথ চলা। এরপরের গল্পে দেখা হবে এক চাঁদের রাজকুমারীর রহস্যময় অভিযানে। কোনোভাবেই মিস করবেন না। গল্পটি ভালো লাগলে লাইক দিন, আর এমন রূপকথার জগতে ডুবে থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।